প্রথমে অনুকূল চন্দ্র ঠাকুর আমার, আমি অনুকূল চন্দ্র ঠাকুরকে প্রণাম জানাই আর সবাইকে জয় গুরু জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তাহলে হ্যালো বন্ধুরা, অঞ্জনা ভৌমিক চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সবাইকে গুড মর্নিং। আর এই যে দেখতে পাচ্ছ আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার বর কাজে যায় সকালে, তো সকালে ভাত খেয়ে যায়, তার জন্য সকালে ভাত খেয়ে যায় বলে আমি একটা ছোট সসপ্যান করে ভাত বসিয়েছি। আর আমার বর দেখো কাঁচা ধোয়া করছে কলে কোর পাড়ে কাঁচা ধোয়া করছে। আমার তো হাতের ব্যথা, তাই আমি ওই বর বরই কেচে দিয়ে যায়। ও বলে কাঁচা ধোয়াটা আমাকেই দেয়, আমিও তবে কাচি, আমি ছোটোখাটোগুলো কেচে দিই। যাই হোক, বর কাচা পর যেগুলো বাদ থাকে। আর ওই যে দেখো আমার বর জামা কাপড় চিপে মেলে দিচ্ছে বাইরের দিকে। আর আমাদের ওই চিপা জায়গাটুকুই আর কি মেলার জায়গা, এর থেকে বেশি জায়গা নেই। আর এদিকে আমি আমার বরের জন্য একটু ভাজা করছি। সকালে ডাল আছে, ডাল দিয়ে আর ভাজা দিয়ে বরের খাবার হয়ে যাবে। আর আমি একটু আলু ভাজা করব বলে কেটেছি, কেন কিন্তু জানো বন্ধুরা, তোমরা তো সবাই জানোই যে আলু আলুর মানে খোসাগুলো খুবই বড্ডই নোংরা থাকে। তবে আমার আবার সবাই অনেকে আছে আলুর খোসা ছাড়িয়ে আলু ভাজা করে, কিন্তু আমার আবার অতটা পোষায় না। আমি আবার আলু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বসিয়ে রান্না করি, যাই হোক ভাজা করি। আর এই যে আবার একটা চচ্চড়িও করে নিচ্ছি, আলু ভাজা চচ্চড়ি। আর এদিকে ডিমের ঝোল করবো বলে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের জন্য একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। ও আবার একটু ম্যাগি খায় তো। এই যে দেখো কেমন ঝরঝরে ম্যাগি হয়েছে দেখো। এই যে এটা আমার জন্য বেড়ে রেখেছি, ছেলেকে দিয়ে দিয়েছি খাবার জন্য টিফিন। এটা আমাদের সকালের টিফিন ছিল। আর এটা আমি আবার আলু দিয়ে মানে আলু ভেজে মশলা দিয়ে কষাচ্ছি, এটা ডিমের ঝোল হবে। এই যে দেখো জলও দিয়ে দিলাম, এটা ডিমের ঝোল হলো। আর আমি আবার শুধু ম্যাগি এমনি খেতে পারি না, তো ওর মধ্যে একটু মুড়ি নিয়েছি আর একটা কেক নিয়েছি।
বাবা ওই যে টোটোওয়ালাকে বলবে।
আমি আবার কেক নিয়ে তারপরে খেতে বসে গেছি, টিফিন খেতে বসে গেছি। অল্প করে ম্যাগি নিয়েছে। আমি না, আমি ম্যাগি হোক, ছেলেকে যদি ম্যাগি করে দিই, পাস্তা ম্যাগি চাউমিন আমার ছেলের খুব ভীষণ ভালোবাসে। রুটি এগুলো যদি করে দিই না, ওর সারাদিন আর কিচ্ছু লাগবে না। কিন্তু জানো তো আমি আবার খেতে পাই না গো। আমি যদি রুটি হয় রুটি খেতে পারি, কিন্তু ম্যাগি বলো, তারপরে পাস্তা বলো, তারপরে চাউমিন বলো, এগুলো খেলে না ওর মধ্যে আমি একটু মুড়ি মিশিয়ে নিই। আর এই দেখো আমি কি করেছি, এইটাকে কেকটাকে একবারে পুরো খুলে খুলে খাচ্ছি আরাম করে। কেন জানো, কেকটা না একদম সে যে রোল কেক তো, এবারে পুরো ভেঙে মানে সুন্দর খোলা যায়, ওই জন্য সম্পূর্ণ খুলে আমি একটা একটা করে পাট পাট করে খাচ্ছি। যাই হোক, এই যে দেখো রান্না করেছি ডিমের ঝোল।
আজকের জন্য দুপুরের রান্না। আর এই যে দেখো আলু ভাজা অল্প রেখে দিয়েছি, অল্প ওই যে ইসে দিয়েছিলাম চাউমিন, এই যে ম্যাগিতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে ডিমের ঝোল, এই ডাল আর এই চচ্চড়ি, এটা হলো আমাদের আজকে দুপুরের মেনু ছিল। তারপরে ভাবলাম রান্নার পর তো জানো কিছু বাসন থেকেই যায়, আর এই যে রান্নার পর বাসন মেজে নিচ্ছি। কিছু বাসন রান্নার পরে যেটুকু থাকে, টিফিনটা আগে রান্না বসিয়ে দিয়ে টিফিন খেয়ে নিয়েছি, টিফিনে বাসন তারপরে মেজে তারপর রান্না শেষ হয়েছে, এই যে কড়াইটা মেজে নিলাম। এবারে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি বন্ধুরা। আর জানোই তো চৈত্র মাসে প্রচুর কাজ, তাই না বলো? আমি তো পুরো ঘর ঝাড়ি, এটা তো আমার ভাড়ার ঘর, আমি তো আমার নিজস্ব ঘর না এটা, কিন্তু তবুও কিন্তু আমি নিজের বাড়ির মতো করে সম্পূর্ণ ঝাড়া মোছা করি। বাড়িটা তো অত ই নেই, মানে এদিকে ওদিকে একটুখানি মানে ই হয়েছে তোমার দাগ পড়েছে, তারপরে অনেক দিনে পুরনো তো কেমন কেমন হয়ে গেছে, কিন্তু ওইভাবে যা পরিষ্কার করে ঝেড়ে টুড়ে পরিষ্কার করে মুজ মানে সব জানলা দরজা সবই মুছেছি। তারপরে কাচা ধোয়া করেছি, তারপরে আস্তে আস্তে সব ফিল্টার বলো, ফ্রিজ বলো, হুম, বাসন রাখার গামলা বলো, সব আস্তে আস্তে মেজেছি। কেন বলো তো, কৌটো কাউটি সবই মাজতে হয় আমার। মানে আমি বলতে কি অনেকেই মাঝে, এখন জানি না কে কে মাঝে, কি আমরা তো বাঙাল, আমরা চৈত্র মাস মানে পুজোয় যেরকম ঘর ঝাড়াঝাড়ি সব মাঝামাঝি হয়, পাপোশ টাপোশ সব ধোয়া পাকলা হয়, ওরকম আমরা চৈত্র মাসেও করি। এই যে আমার দেখো এদিকে গ্যাস ট্যাস মোছা পরিষ্কার হয়ে গেল, মেজে টেজে দেখো। আর এই জায়গাটা কিন্তু আমার ই পাতা, প্লাস্টিক পাতা, একটু স্ল্যাবটা খারাপ তো ওই জন্য প্লাস্টিক পেতে নিয়েছি। যাই হোক, এই যে আমার ছেলের চা হয়ে গেছে, চাও খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমি কি করছি, ছেলে হলো এদিকে আমার চান হয়ে গেছে, চান হয়ে ছেলে কাল কলকাতা যাবে বলে ছেলের জন্য ব্যাগটা গুছিয়ে রাখছি, জামা কাপড় ভরে দিচ্ছি, ভরে দিয়ে এই যে একটা একটা করে সব ভরে দিচ্ছি। ছেলে বলল কি কি নেবে না নেবে, তাও আমি অনেকটা ভুলে গেছি জানো, অনেকটা ভুলে গেছি। ও আবার কলকাতায় পৌঁছে গিয়ে বলছে যে মা আমার তো এটা দাওনি ওটা দাওনি। ছেলে কিন্তু পাশেই ছিল, ওকে আমি যখন মাথায় এখন কিছু মনে থাকে না গো, ছেলেকে বলেছি তুই জি যা যা নিবি তুই নিজে ভরে নিস, বা নিজে যখন ভরবো বলিস। ও তখন তো বলে না, আগে পিছে বললে আমার কিচ্ছু মনে থাকে না। তাও বলে ওকে ওর ফুল গেঞ্জি লাগতো, আরও হাফ প্যান্ট লাগতো, ওখানে গিয়ে বলছে। কিন্তু কি করব বলো বন্ধুরা, আমি তো এইটুকুনি ভরে দিয়েছি, এবারে ও বলছে যে আমার তো অসুবিধা হলো। আর এই দেখো ভাত ভাতও হয়ে গেছিলো। আর এই যে দেখো শশাগুলো ভিজিয়ে দিয়েছি, কারণ জানো তো এখনকার নাকি ফল ভিজিয়ে না খেলে হয় না। শশাটাও বড্ড এমনি যদি কেটে তারপরে ধুয়ে খায় না কেমন তেতো লাগে, ওই জন্য অনেকক্ষণ ধরে কেটে জলে ধুয়ে নিয়েছি, মানে ভিজিয়ে রেখেছি, তাহলে সত্যি তেতোটা একটু কমই লাগছে। নাহলে না এখন দেখি শশাটাও তেতো লাগে। এখন নাকি ফল বেশিরভাগ জলে চুবিয়ে খাওয়াটাই ভালো, কারণ কি নালে তো এখন মানে বিষাক্ত কোনো ওষুধপত্র থাকে, নালে মানুষের কেন তো এত শরীর টরিল খারাপ করে। তো শুনলাম এখন নাকি আঙুরে নুন দিয়ে ভিজিয়ে রেখে অনেকক্ষণ তারপরে খেতে বলেছে, নালে নাকি সবার এমনি ধুয়ে খেলে নাকি গলা জ্বলছে, আবার বলে ক্যান্সার হচ্ছে, এরকম দেখাচ্ছে। সত্যি ফলও কি খাবো বলো, ফলেও মানে ভয়ঙ্কর ব্যাপার হয়। এই যে বলে যে ফলে ভিটামিন ফলেই, তাতেও যদি শান্তি না পাওয়া যায়, অল্প একটু ধুয়ে যে খেয়ে নিব, তাতেও বলে ভালো করে ধুয়ে চুবিয়ে অনেকক্ষণ রেখে তারপরে খেতে হয়। তাই এমনি যে দেখো না শশাগুলো চুবিয়ে রেখেছি ধুয়ে, তাহলে সত্যি বড্ড তেতোটা কম হয়, তেতো অত লাগে না। আর এই যে ছেলের জন্য ভাত বেড়ে নিলাম, ডাল নিয়ে নিলাম, আলু ভাজা নিলাম, ডিমের ঝোলটা পরে নেব, আগে এটা দিয়ে খাইয়ে দেবো, আমি ছেলেকে খাইয়ে দিই। এই যে ছেলের খাওয়া হয়ে গেল, পরে আমি আর আমার বর খেতে বসে গেছি। ছেলের ছেলের খাওয়া হয়ে যাওয়ার পর বর চলে এসছে কাজ থেকে, বর আমিও খেয়ে নিচ্ছি। আমার তো মেনু আমি বলেই দিয়েছি আর দেখিয়েও দিয়েছি, তাহলে আমরা খেতে থাকি। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে যা গরম পড়েছে কি বলবো। আর আমার বোনরা বলে কলকাতা আসছে ঘুরতে বললো, তাই ছেলেকে নিয়ে যাবে বলছে, ছেলে তো গেছে, কিন্তু কি গরম বলে ওখানে, এখানেই তো গরম প্রচুর। তাহলে বন্ধুরা শুয়ে পড়েছি, আর ভিডিওটা বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে, কেমন? ততক্ষণের জন্য রাখছি, টাটা, বাই বাই। আর কি ঘুমোবো বলো, এত গরম, গরমের মধ্যেও জানি ঘুমিয়ে থাক, মানে শুতেই ইচ্ছা করে না, বিছানাও গরম, নিচেও গরম, আর নিচে তো শোয়া যায় না, নিচে শুলে আবার তোমার অসুবিধা হয়, আমি বেশি শুতে পারি না পাকার মধ্যে, কি করব, পরে বিছানা গরমের বিছানায় শুয়ে পড়লাম, এবার একটু ঘুমিয়ে নেব, ঠিক আছে? তাহলে তোমরা সবাই ভালো থাকো।